আসসালামু আলাইকুম everyone, welcome to my cooking channel. আজকে আমাদের রেসিপি হলো ম্যাঙ্গো পিকেল বা আমের আচার। আমের আচার তৈরির জন্য এখানে আমি 19 থেকে 20টা আম নিয়েছি। প্রথমে প্রত্যেকটা আমের খোলা ছাড়িয়ে নেব। তাই একটা আম নিয়ে প্রথমে বোটার দিকটা কেটে ফেলে দেব, দিয়ে আমের খোলা ছাড়িয়ে নেব। আমের খোলা ছাড়ানো হয়ে গেছে। এবার আম চার ভাগ করে কেটে নেব। প্রত্যেকটা পিস থেকে খইল ফেলে দেব। আর কোনো পিস মোটা কিংবা বড় থাকলে সেটাকে আরও দুই ভাগ করে নেব। আম কেটে জলে রাখব। আবারও একটা আম নিয়ে একইভাবে প্রথমে বোটাটা কেটে ফেলে পুরো খোলা ছাড়িয়ে নেব, দিয়ে চার ভাগ করে কেটে জলে রেখে দেব। একইভাবে সবগুলো আম কেটে নেব। সবগুলো আম কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে একটা বোলে তুলে নেব। আর ছোট করে কাটা আমগুলোকে ধুয়ে একটা ট্রেতে রাখব। দুই জায়গায় আম ধুয়ে রাখবো, কারণ আমগুলোকে আলাদা আলাদা করে দুইবারে সেদ্ধ করব, যার ফলে আমের পিসগুলো কোনোটা কম কিংবা বেশি সেদ্ধ হবে না, সবই একই রকম করে সেদ্ধ হবে। আম সেদ্ধ করার জন্য ওভেনে একটা হাঁড়ি চাপিয়ে দেব। হাঁড়িতে দেব সামান্য পরিমাণ, অর্থাৎ 1 কাপ পরিমাণ জল। আর জলে দেব 1 চামচ হলুদ গুঁড়ো ও 1 চামচ লবণ। এরপর জল ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। জল ফুটে গেছে, আমগুলো হাঁড়িতে দিয়ে দেব। হাঁড়িতে দেওয়ার পর হাঁড়ির দুই দিক ধরে এইভাবে উল্টে পাল্টে নেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়া 3 মিনিট পর আমের অবস্থান পাল্টে নেব, অর্থাৎ তলের আমগুলোকে উপরে ও উপরের আমগুলোকে তলায় করে নেব। দিয়ে আবার ঢাকা দিয়ে 2 মিনিট সেদ্ধ করে নেব। আম বেশি সেদ্ধ করা যাবে না, হালকা সেদ্ধ করতে হবে। দেখুন এইরকম সেদ্ধ করতে হবে। আম সেদ্ধ হয়ে গেছে। এবার আমগুলোকে একটা ছিদ্রযুক্ত বোলে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর অতিরিক্ত জলটা ভালো করে ঝরিয়ে নেব।
দিয়ে ওভেনে আবার হাঁড়ি চাপিয়ে দেব আর সেদ্ধ আমের জলটা হাঁড়িতে আবার দিয়ে দেব। তারপর বাকি আমগুলো হাঁড়িতে দিয়ে দেব। এখানে আর আলাদা করে লবণ হলুদ দেব না, আগের লবণ হলুদেই হয়ে যাবে। হাঁড়িতে আমগুলো দেওয়ার পর সাথে সাথে উল্টে পাল্টে নেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। আর এইদিকে সেদ্ধ আমগুলোকে গামলা থেকে একটা ট্রেতে ঢেলে নেব। আবার 2 মিনিট পর ঢাকা সরিয়ে আমগুলোর অবস্থান পাল্টে নেব, অর্থাৎ তলের আমগুলো উপরে ও উপরের আমগুলো তলায় করে নেব। আগের মতো করেই আম সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, গামলায় ঢেলে নেব, দিয়ে অতিরিক্ত জল ঝরিয়ে নেব। সম্পূর্ণ জল ঝরে গেছে। এবার আমগুলোকে একটা সুতির কাপড়ের উপর রোদ্রে শুকোতে দেব। তাই প্রত্যেকটা আমের পিসগুলোকে একটা একটা করে এইভাবে উল্টে রাখবো, দিয়ে পুরো একদিন রোদ্রে শুকোতে দেব। পরের দিন আমগুলোকে পাল্টে নেব, অর্থাৎ তলের দিকটা উপর করে দেব, দিয়ে আরও একদিন রোদ্রে রাখবো। টোটাল 2 দিন আম শুকিয়ে নেওয়ার পর আমগুলোকে একটা বোলে তুলে নিয়েছি। আর দেখুন আমের দুই দিক ভালো করে শুকিয়ে গেছে। এবার এখানে অ্যাড করব 2 চামচ লবণ, 2 চামচ হলুদ গুঁড়ো ও 2.5 চামচ লঙ্কা গুঁড়ো। এখানে শুকনো লঙ্কা ফাইন করে গুঁড়ো করিনি, এইরকম মোটা রেখেছি, কারণ এইরকম করে লঙ্কা গুঁড়ো দিলে আচার দেখতে বেশি ভালো লাগে। এবার দেব 200 মিলি সরিষার তেল। তেল দেওয়ার পর সব উপকরণকে ভালো করে প্রত্যেক আমের সাথে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। 2 থেকে 3 ঘন্টার জন্য এবার আমগুলোকে রোদ্রে রেখে দেব। ততক্ষণে আচার তৈরির উপকরণগুলোকে রেডি করে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি 4 চামচ পাঁচফোড়ন, 3টা বড় সাইজের রসুনের কোয়া ও 8 থেকে 10টা শুকনো লঙ্কা। এবার এই পাঁচফোড়নগুলোকে শুকনো কড়াইয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, সাথে সুন্দর একটা স্মেল বের হয়েছে। এমন অবস্থায় শুকনো লঙ্কাগুলোকে দিয়ে দেব, দিয়ে আরও 1 থেকে 2 মিনিট ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, শুকনো লঙ্কাগুলোকে তুলে আলাদা করে নেব। এরপর পাঁচফোড়নগুলোকে মিক্সারে দিয়ে ব্লেন্ড করে নেব। দেখুন এইরকম হালকা মোটা করে ব্লেন্ড করেছি। এরপর লঙ্কা ও রসুনের কোয়াগুলোকে মিক্সারে দিয়ে দেব, দিয়ে মোটা করে ব্লেন্ড করে নেব। দেখুন এইরকম করে ব্লেন্ড করেছি। এরপর এই পাঁচফোড়ন ও রসুন লঙ্কার মিক্সচারটা আচারে দিয়ে দেব। এখানে কিন্তু একটুও জল ব্যবহার করা যাবে না, তা না হলে আচার নষ্ট হয়ে যাবে। এরপর দেব হাফ চামচ লবণ, ১ বাটি চিনি ও ২০০ মিলি সরিষার তেল। এখানে চিনির পরিমাণ আপনারা নিজের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ভালো করে সব উপকরণকে আচারের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার একটা কাঁচের জারে আচার ভরে নেব। সম্পূর্ণ আচার ভরা হয়ে গেছে, ছিপি লাগিয়ে দেব। আচার রেডি হয়ে গেছে। এবার এই জারটা মাঝে মধ্যে রোদ্রে রাখবো, যার ফলে আচার ১ থেকে ২ বছর পর্যন্ত ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।